আজকে আমাদের এই বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই বিএনপির জন্মদিন আজকে। সেই জন্মদিন পালনের জন্য আমরা গাজীপুর মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা এখানে একত্রিত হয়েছি। এই গাছার মাটিতে গাজীপুর মহানগর বিএনপি অন্যতম থানা গাছাতে আমরা অবস্থান নিয়েছি। আমরা একটি বর্ণাঢ্য র্যালি বাইরে এখান থেকে আমরা শুরু করব। এই র্যালিতে অংশগ্রহণ করেছেন গাজীপুর মহানগর বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। এখানে উপস্থিত আছেন সাবেক এমপি, নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ হাসানুদ্দিন সরকার সহ সিনিয়র নেতৃবৃন্দ, প্রতিটা থানার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিএনপির সর্বস্তরের জনতা আমরা একত্রিত হয়েছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠন যাতে আমরা এই বাংলাদেশে এবং গাজীপুর মহানগরের সর্বত্র ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় করার জন্য আমরা কাজ করি, সেই জন্য আমরা গাজীপুর মহানগর বিএনপি ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা ধানের শীষকে আগামীতে যে সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে গাজীপুরের প্রতিটি আসন আমাদের প্রার্থীকে ধানের শীষকে বিজয়ী করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা আর কথা দীর্ঘায়িত করব না। এখন সুশৃঙ্খলভাবে আমরা এখান থেকে বর্ণাঢ্য যে মিছিল, এই মিছিল নিয়ে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে এখন রওনা দিব। সকলকে অনুরোধ করব। হ্যালো, যদি এখানে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ব্যক্তিগত কোনো ফেস্টুন থাকবে না, শুধু তিন নেতার ফেস্টুন থাকবে। এখানে মহানগর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক কোনো ফেস্টুন, ব্যানার, পোস্টার তৈরি করে নাই। কাজে আমি বলবো, যদি কেউ আপনারা সেগুলো বন্ধ রাখেন, শুধু বর্ণাঢ্য মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে তিন নেতা, প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি নিয়ে আমরা এই মিছিলে অংশগ্রহণ করব। আমি সকলকে ধন্যবাদ জানাবো। এখন সুশৃঙ্খল।